আমাদের কাছে যে কালেকশন আছে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালেকশনের কালেকশন পাবেন আপনারা সেখান থেকে সামান্য কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি প্রথমে দেখাবো আমাদের যে বর্তমান ঈদের জন্য যে কালেকশন আমরা নিয়ে আসছি যেটা হচ্ছে ঘর বাড়ি ডিজাইন বলা হয় আর কি থ্রি ডি প্রিন্টার এই যে ডিজাইনটা দেখেন ভাই এরকম বেডশিট যদি মাথা নষ্ট হয়ে মাথা নষ্ট মানে এরকম বেডশিট যদি আপনি ঘরে বিছান কি বলেন ইয়ামিন ভাই মাথা নষ্ট বুঝতে পারতেছেন আপনার বেডটা কত আকর্ষণীয় লাগবে এটা কাস্টমারকে যখন বেডে বিছাবে তখন বুঝতে পারবে ওটা কত আলাদা আকর্ষণীয় লাগে ঠিক আছে এটা হচ্ছে একটা ডিজাইন এটার সাথে প্রত্যেকটার সাথে দুটা করে মাথার বালিশের কাভার থাকবে মাথার বালিশের কাভারটা দেখেন আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি যেটা স্ট্যান্ডার্ড সাইজ প্লাস বিশ তিরিশ ব্যবহার করতে পারবে আর আমাদের প্রত্যেকটা চাদরের সাথে একটা করে কোল বালিশের কাভার থাকবে একটা হচ্ছে দুই সাইডে ফুল করা ঠিক আছে এটা একটা ডিজাইন ফুল থাকবে হ্যাঁ দুই সাইডে ফুল থাকবে আর এটা একটা ডিজাইন এটা হচ্ছে আমাদের বর্তমানে সব থেকে রানিং ডিজাইন বলা হয় প্লাস হিট ডিজাইন বলা হয় যেটা হিট ডিজাইন বলা হয় খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর মানি আপনি বুঝতে পারতেছেন বেড়ে বিষেলে কতটা সুন্দর লাগবে আর এটা হচ্ছে ওলিয়ান 벨ভেট সেলিকট কাপড়ের 3D প্রিন্টের বেডশিট এটা নিচে কিন্তু মখমল টাইপের করা থাকবে যাতে আপনার বিছানাটা নড়াচড়া করবে না চাদরটা নড়াচড়া করবে না ঠিক আছে এই ডিজাইনটা আবার ভারী ভারী মোটা কাপড় হ্যাঁ ভারী মোটা কাপড় 195 জিসএম মার্কেটে কিন্তু अवेलेबल 155 80 জিসএম এর কাপড় বিক্রি করে খুবই নরমাল প্রাইসে 170 পাওয়া যায় 70 পাওয়া যায় এইবারে একটা দিলাম এটার সাথে কিন্তু আপনারা ম্যাচ করে দুইটা পিলো কভার পেয়ে যাবেন সেম ডিজাইনের দুটা পিলো কাভার প্লাস একটা কোল কাভার আর যাদের এই চাদর ভালো লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবে অবশ্যই আর আমাদের এই চাদর কিন্তু আমরা দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে অনলি ফোর পিসের সেট অনলি চোদ্দশো টাকা এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি অর্ডার করতে অফারটাকে ঈদের জন্য ঈদের জন্য এই অফারটা কিন্তু অনলি ঈদের জন্য চলতেছে রমজান উপলক্ষে আমার সামনে ঈদ আসতে ঈদের জন্য এই চাদরটা দেখেন ভাই খুবই চমৎকার একটা ডিজাইন আপনার নতুন খাট না কিনে এই চাদরগুলো গুলো আপনারা বিছাইলে আপনাদের রুমের ডেকোরেশনে চেঞ্জ করে দিবে এই চাদর ঠিক আছে এটা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে ট্রেন্ডিং এর একটা প্রোডাক্ট এটা একটা চাদর এটার সাথে দুটা পিলো কভার পেয়ে যাবেন এটা দেখেন খুবই চমৎকার দুটা পিলো কাভার সেম ডিজাইনের এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই ডিজাইনটা

প্রত্যেকের সাথে বিলক আবার দেখা দিচ্ছি সেম ডিজাইন হ্যাঁ সেম ডিজাইন ছোট করে দেওয়া আছে এখানে আরেকটা ডিজাইন আছে বা এই ডিজাইনটা কাস্টমারের কেন যত পছন্দ সেটা বুঝি না আসলে এই ডিজাইনটার ভিতরে কিছু একটা অবশ্যই আছে হ্যাঁ হ্যাঁ পুরো চাদর জুড়ে একটা গোলাপ থাকবে হ্যাঁ পুরো চাদর জুড়ে একটা গোলাপ থাকবে আর এটা কিন্তু সাইড দিয়ে অনেকে বলে জোড়া বাট এই ডিজাইনটা জোড়াটা না দিলে আপনার সাইডে যে ছোট করে যে ডিজাইনটা বসানো আছে সেই ডিজাইনটা কিন্তু বসবে না ঠিক আছে অনেক কাস্টমার কিন্তু সেটা বুঝে আর কি না হ্যাঁ আর আরেকটা ডিজাইন যে ডিজাইনটা এখন দেখাবো আপনারা দেখলে পছন্দ না করে পারবেন না এইটা যে দেখেন এই ডিজাইনটা এই ডিজাইনটা পছন্দ না করে আপনারা পারবেনই না এটা এতক্ষণ দেখেন ইট কালেকশন ইট কালেকশন লাস্টে দেখাইলাম এইটা দেখেন

হাতে পাবেন দেখবেন পছন্দ হবে টাকা দিবেন পছন্দ হবে ভালো না লাগার তো কোনো চান্সই নাই বাই চান্স যদি ভালো না লাগে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে হবে আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ